চলে এসেছি আমরা চিতপুরে। ফাইনালি মাকে আর বোনকে দিয়ে দিচ্ছি, কেননা বানাতে হবে। পিয়া আম্মুদের ওরা যখন আসবে ওদেরটা ওদের দিয়ে দেবো, কিংবা আমরা যাবো কিছু একটা করবো। এই যে সকাল সকাল ওয়েদারটা, এখন বাজছে পাঁচটা পঞ্চাশ, আমাদের ট্রেন ছটা পঞ্চাশে। আমরা বেরিয়ে পড়লাম। রাস্তায় এখানে তোমার ট্রাফিক জ্যাম ট্যাম থাকে, সুতরাং আমরা আমাদের মতন বেরিয়ে পড়লাম। ওলা বুক হয়ে গেছে, ওলা আসছে, কতক্ষণে আসে দেখি। এই যে আমি আসার সময় হচ্ছে কি দুটো ব্যাগ হয়েছিল, তাও দুটো ব্যাগ খালি খালি ছিল, এখন তিনটে ব্যাগ হয়ে গেল। যেহেতু শপিং করেছি, এক্সট্রা একটা ব্যাগ কিনেছি, ওর ভেতরে সব রেখেছি। শপিংয়ের শপিংয়ের তো অনেক ব্যাগ, ওগুলো একটা একটা করে ক্যারি করা যাবে না, তাই আর ট্রলিতেও কিছু দিয়েছি, হয়ে গেছে।
আমরা বেরিয়ে পড়েছি, ওলাও চলে এসেছে। একটু আগেই বেরিয়েছি, জ্যাম ট্যাম থাকে, ট্রাফিক থাকে, সেই জন্য তো আস্তে ধীরে যাব শান্তিভাবে। আর আমার পছন্দের জায়গাটা ছেড়ে যাচ্ছি। তো এখানে এসে মাঝে মাঝে মধ্যে সময় কাটাতেই ভালো লাগে আমার, সব সময়ের জন্য নয়, মাঝে মধ্যে এসে একটু সময় কাটালাম অবসরে, খুব ভালো লাগে। সায়েন্স সিটির ভিউটা দেখো, একদম সায়েন্স সিটির কাছেই আমরা, আমাদের গন্তব্য আর কি, যেখানে থাকি আমরা আর কি। তো চলো যাই।
চলো আমরা চলে এসেছি। দেখি খোল, দেখি খোলা है, খোলা আছে। আরেকবার খুলিয়ে তো কি। চলো ব্যাগ না, ধরো ধরো, এটা ধরো, পড়ে যাবে, টুক করে পড়ে যাবে।
দাও, এটা দিতে পারবো,
আচ্ছা তো
ফোনটা দিয়ে দাও। চলে এসেছি আমরা চিতপুরে এক নম্বরে। ও এই তো দিয়ে দিয়েছে হাজারদুয়ারি এক্সপ্রেস এক নম্বরে। চল আমরা চলে যাই। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভালো লাগবে। কাল যখন আসি কি রোদ, আর সন্ধ্যের পর থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এখন ওয়েদারটা মাস্ত আছে। দেখো কি সুন্দর লাগছে। এখন হচ্ছে কি কি বলে সমস্ত কাজ তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। কাজ বলতে গোছাগাছি ওইগুলো হেল্পিং হ্যান্ড এসে কাজ করে গেছে। মায়ের বাড়ি থেকে মা খাবার পাঠিয়েছে। আজকে আর ইচ্ছা করলো না, যেহেতু ভীষণ টায়ার্ড, ঘুম পাচ্ছে তাই। তো কি আছে খাবারটা বাড়ি আর লাঞ্চ করে নিই। মা ভাতের হাঁড়ি পাঠিয়ে দিয়েছে। ভাত আছে এখানে, ভাতের সাথে আছে বেগুন ভাজা, এখানে রয়েছে আলু সেদ্ধ, এই যে আলু ভাতে। বাকি এখানে কি আছে খুলি দাঁড়াও। এই যে এখানে মাছ রয়েছে গ্রেভিওয়ালা, আলু সেদ্ধ, পাতলা করে ডাল মুসুরের।
চলো চলো চলো, এসে এসেও মন শান্তি নেই, দেবো না, কাজ শেষ হচ্ছে না।
চলো, ওই জন্যই তো তাড়াতাড়ি আসতে হলো, কাজটা তো আগে।
চলো কোন গাড়িটা নেবো?
চলো কোন গাড়িটা
এইটাই নি, ইয়ামাটাই নি।
এটা নাও।
এটা দাও তো, হেলমেটটা দাও তো, আমি খুলি। চলো দেখি।
যে কাজে বেরিয়েছিলাম সেই কাজটা মোটামুটি হলো। এখন একটু হাজি রোল খেতে ইচ্ছা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই তো কলকাতা হাজি বিরিয়ানির পাশেই কম্বো রোল তোমাদের দাদাভাই নিচ্ছে। খাবো দে তারপরে বাড়ি যাবো। গরম গরম বানিয়ে দিয়েছে, তো খাওয়া শুরু করে দিয়েছে, খেয়ে নিলাম।
ফাইনালি মাকে আর বোনকে দিয়ে দিচ্ছি, কেননা বানাতে হবে। পিয়া আম্মুদের ওরা যখন আসবে ওদেরটা ওদের দিয়ে দেবো, কিংবা আমরা যাবো কিছু একটা করবো। এই যে বোনের এটা চুড়িদার আছে, হ্যাঁ এখন পুরো ও দেখাবে না, থাক।
এখন পুরো দেখাবো না আমি, না আমি বানাবো, বানানোর পর পুরো কমপ্লিট হবে, আমি পরে আসবো যেদিন সেদিনই দেখাবো। আর সত্যি বলতে গেলে এটা আমার জাস্ট মানে এত এত ভাল লেগেছে ধারণার বাইরে। আমার এরকম ইচ্ছে ছিল একটা নেওয়ার, আমি ভেবেছিলাম আমিই নেবো, এদিকে আবার দিদি জিজুই এনে দিয়েছে, তার জন্য অনেক thank you তোদেরকে। আর তোমাদের সবাইকে আমি পরে দেখাবো।
হ্যাঁ পরে দেখো। আর মা এদিকে এসো। মা তো বারণই করছিল নিস না নিস না, তবুও বছরে ঈদ মাদের দেবো না তাই হয়।
হ্যাঁ
এদিকটা এসো, ওই দিকটা এখন কিছু দেখিও না, বলে দিচ্ছি। এই যে মায়ের হলো এটা, ধরো মা, মায়েরটা খুলে দেখাই, দেখাবো
দেখছে
সুন্দর।
মা পারমিশন দিলে।
হ্যাঁ হ্যাঁ দেখা, আমার তো বানানো।
মায়ের হচ্ছে কি এটা উপরের, মায়েরটা বানানোই, যেহেতু মা রোগা সোগা, মায়েরটা একমাত্র বানানো, বাকি ওই আমার বোনের, ওইদিকে আমার ননদের, আমার শাশুড়ির সবাইকারটা হচ্ছে কি তোমার পিস। ওরা ওদের পিস বলতে ওরা হ্যাঁ মানে এমনি সেলাই শুধু করতে হবে, আদার্স ওয়াইজ কোনো খাটনি নেই।
নন স্টিচ, ওগুলো পিস আলাদা, নন স্টিচ আলাদা,
হ্যাঁ পিস আলাদা, ওটা পিস বলা চলে না, ওটা মানে নন স্টিচ।
হ্যাঁ
হ্যাঁ তো এটা একটা মায়ের উপরেরটা, আর প্যান্টটা হচ্ছে কি এটা প্লাজো টাইপের। আর দুপাট্টাটা দাও মা, খোলো খোলো,
এই যে সুন্দর,
সোজা সোজা করো, সোজা করো।
সব চয়েস করেছো তুমি, ভালো তো হবেই। সবারটা একটা একটা করে বৃষ্টিতে ভিজে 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 চয়েস করেছো।
হ্যাঁ বেটা পিট পিট করে বৃষ্টি হচ্ছিল, মানে জোরে একভাবে বৃষ্টি হয়ে গেলে একটা আলাদা ব্যাপার, হ্যাঁ পিট পিট করে বৃষ্টি হচ্ছিল। তবুও মানে আমরা একটা লাকি যে আমাদের পুরো শপিং কমপ্লিট হয়ে গেছে, মায়েরটা কেনা বাকি ছিল, আর ওই আমাদের বাড়িতে যে কাজ করে ওদেরই নাতি আর নাতনিরটা কেনা বাকি ছিল, তখন শুরু হয়েছিল বৃষ্টি। তো ওই ওই দিনটাই একটু মা বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের নিতে হয়েছিল। দাঁড়াও না মাম্মামেরটা, ওটা দেখি, বাকি কিছু এনো না এনো না এনো না।
কি করছে? না না ওটা দেখাতে বলছে।
তো যাই হোক, হ্যাঁ এই তো মা, মায়ের আর বোনেরটা মাকে দিয়ে দিচ্ছি।
এগুলো আজকে দিয়ে দাও তাহলে,
পাপার শার্টটা, পাপার জন্য শুধু শার্ট কিনেছি, শ্বশুর আব্বুর জন্য জামা প্যান্টের পিস কিনেছি ওটা, কারণ উনি তো সচরাচর রেডিমেড পরে না, নিজেই বানিয়ে পরতে পছন্দ করে।
সব সব দেখতে পাবে।
তো ওইগুলো পরে দেখাবো। সব চলে এসেছে, শুধু এখনো আমাদের শপিং বাকি আছে, যদিও আরো অনেক কি কি সেটা পরে দেখতে পাবে। বহরমপুর থেকেও তো আম্মুরা দিয়েছে একদিন ঘুরে, সেটা তো হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের দিক দিয়ে তো একটু ঘোরার ব্যাপার আছে, তো ওটা নেক্সট ডেতে আবারও হবে। এইখানে মায়ের আর একটা চুড়িদার রাখা আছে, এই চুড়িদারটা খুব সুন্দর, এটা হলো পিওর কটনের মধ্যে। এটা আবার আমার ননদ পছন্দ করেছে, আমার ননদের চয়েসে নেওয়া হয়েছে। এইটা এটা হলো সালোয়ার, উপরেরটা থ্রি পিস, এটা এটা ওড়নাটা, ওড়নাও অনেক বড় সড়ো, মা নামাজ পড়তে পারবে পরে। আর এখানে প্যান্ট রয়েছে, প্যান্টটা প্লাজো প্যান্ট, চুজ নয়।
চুজ প্যান্টগুলো নয়, এটা প্লাজো প্যান্ট। এটা হচ্ছে কি দিয়েছে মাকে আমার শাশুড়ি, মানে মায়ের কি হচ্ছে ওইদিকে দেখিও না, সব দেখা হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে।
কেউ করে না। আমার আমার বিহান।
মায়ের বিহান মানে আমার শাশুড়ি মাকে এটা গিফট করেছে ঈদের জন্য। তো যেহেতু মাকে মায়েরটা দিয়ে দিচ্ছি তাই এটা এখন দিয়ে দিই, আর যদি নাইটি কিনি সেটা পরের ব্যাপার। কই প্লাস্টিকটা কই নিয়ে নাও তাহলে। মা, মায়ের এটা, মা তোমার ওইখান থেকেই বলো এটাও কেমন লেগেছে।
এসো এসো। না, আমার খুব সুন্দর লেগেছে দিদি, thank you দিদি, খুব ভালো হয়েছে সত্যি, আমার খুব ভালো লেগেছে।
না, সব ড্রেসগুলো ভালো সুন্দর হয়েছে, সব কটা কালেকশন, সব কটা চুজ সবই ভালো হয়েছে।
হ্যাঁ, সব কটাই আমার ওই বাড়িতে দুটো আছে, এনে দেখো, কালকে আনবো,
আর সবথেকে তো রিম্পাই তো গেছিল,
চলো
ওই জন্য পছন্দ করলে এত ভালো হয়েছে সব।
কালকে ওই দুটো আনবো, দেখে নিবি। হ্যাঁ, বৃষ্টি যেটা দিয়েছে আর এটা।
তোমাদের বাড়ি যাবো তাহলে। ডিনারে বসে গেছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে। এখানে চিকেন কষা রুটি আছে, খাওয়া হয়ে গেছে অর্ধেক, ওখানে ও খাচ্ছে, মা পাঠিয়েছে এটা রাতের ডিনার। চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি খেতে খেতে।